প্রাথমিক সহকারী শিক্ষকদের দশম গ্রেডে বেতন ভাতা বাস্তবায়নের দাবিতে নেত্রকোনার দুর্গাপুরে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। উপজেলার বিভিন্ন বিদ্যালয়ের প্রাথমিক সহকারী শিক্ষকবৃন্দ গতকাল বিকেলে উপজেলা পরিষদ চত্বরে এই কর্মসূচি পালন করে।
আমরা বিভিন্নভাবেই বৈষম্যের শিকার।
এই কর্মসূচিতে অরুণ পালের সঞ্চালনায় বক্তব্য রাখেন শিক্ষক তৌহিদা আক্তার, এমদাদ হোসেন চৌধুরী, রফিকুল হাসান, মিজানুর রহমান, জহিরুল ইসলাম, এস এম সাইফুল্লাহ, মিন্টু সরকার, আফজাল হোসেন, উম্মে কুলসুম আকঞ্জি, জান্নাত জোনাকি, মোহাম্মদ ওবায়দুল্লাহ, পীযূষ কান্তি সরকার।
আজ থেকে কেউ দেখা কেউ দেখা পায়নি, এভাবেই চলে যাচ্ছে শিক্ষকগণ।
এ সময় তারা বলেন, বর্তমান বেতন ভাতা দিয়ে জীবিকা নির্বাহ করা সম্ভব হচ্ছে না। তারা পরিবার চালাতে হিমশিম খাচ্ছেন। এই বেতন ভাতা দিয়ে কখনো উন্নত জীবনমান সম্ভব নয়। এজন্য মেধাবীরা প্রাথমিকে শিক্ষকতা পেশায় না এসে অন্য পেশায় ছুটছেন।
আমাদের ন্যায্য অধিকার, এটা সম্মানের বিষয়।
এই মানববন্ধনে শিক্ষকরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে তাদের দাবির প্রেক্ষিতে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জোর দাবি জানান।
বিশ থেকে একুশ বছর যাবৎ সহকারী।
তাসনুভা ঐশী, Vorer Pata।